হাইকোর্টের নির্দেশ মতো বেঁধে দেওয়া সময়ের মধ্যে নাজিরাবাদকাণ্ডে পথে নেমেছে বিজেপি। মিছিল থেকে মোমো মালিকের গ্রেপ্তারের দাবি তুলেছেন শুভেন্দু অধিকারী। তার দাবি, মুখ্যমন্ত্রীর বিদেশ সফরে ছিলেন ওয়াও মোমো সংস্থার মালিক। প্ল্যাকার্ডে সেই ছবি হাতে নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা প্রশ্ন তুলেছেন, ডেকোরেটর্সের মালিক গঙ্গাধর দাস গ্রেপ্তার হলে কেন মোমো মালিক গ্রেপ্তার হবে না? ইতিমধ্যেই মোমো সংস্থার ম্যানেজার এবং ডেপুটি ম্যানেজারকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুভেন্দু অধিকারী আরো বলেছেন, জলাভূমি বুঝিয়ে বেআইনি নির্মাণ হয়েছে। পুলিশ স্থানীয় বিধায়ক খেয়াদহ পঞ্চায়েত সবাই মধু খেয়েছে। শুক্রবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে গড়িয়া ঢালাই ব্রিজ থেকে শুরু হয় মিছিল। বিকেল সাড়ে তিনটের মধ্যে মিছিল শেষের নির্দেশ দিয়েছিলেন হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ। দু হাজার কর্মী সমর্থক নিয়ে মিছিলের অনুমতি দেওয়া হয়। নরেন্দ্রপুর থানার দুশো মিটার আগে মিছিল শেষ করারও নির্দেশ দেওয়া হয়।